আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে আক্রমণ করেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে বলা হয়েছে অন্তত একটি পারমাণবিক স্থাপনার কথা উল্লেখ করে যাকে লক্ষ্যবস্তু করা হয়েছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন যে ইরানের পারমাণবিক স্থাপনা, ইরানের মিসাইল এবং মিসাইল তৈরির সক্ষমতা এবং ইরানের যে সামরিক বাহিনী রয়েছে তাকে লক্ষ্য করে আক্রমণ চালানো হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত তাদের মতে মিশন কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত ইসরায়েল আক্রমণ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। সুপ্রিয় দর্শক, যেমনটি আপনাদেরকে বলেছিলাম যে আরও কিছু তথ্য পেলে সে ডেভেলপমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, তারই ধারাবাহিকতায় এখন নতুন যেসব তথ্যগুলো এসেছে সেসব তথ্যগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ইরানের অন্ততপক্ষে 6 থেকে 9টি জায়গাতে হামলার শব্দ শোনা গেছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন এবং ধারণা করা হচ্ছে যে ইরানের বিভিন্ন জায়গাতে এই হামলা চালিয়েছে ইসরায়েল এবং এই হামলাতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলে এখনো পর্যন্ত ধারণা করা হয়েছে। এদিকে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে যে ইরানের একজন কর্মকর্তা সেই সাংবাদিককে জানিয়েছেন যে ইরান কিছুদিনের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলতে পারে এমন সরঞ্জাম তারা তৈরি করে ফেলেছে এবং এই গত কয়েকদিনে ইরান তাদের সামরিক সক্ষমতা অর্থাৎ নিউক্লিয়ার সক্ষমতা অনেকখানি বাড়িয়ে তুলেছে বলে সেই প্রতিবেদনে বলা হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে যে সামরিক কর্মকর্তারা বসবাস করেন এমন একটি জায়গাতে বা এমন একটি আবাসিক এলাকাতেও আক্রমণ করা হয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত যে বিষয়টি স্পষ্ট করে তোলা হয়েছে সেটি হলো যে ইরানের সামরিক সক্ষমতাকে দুর্বল করার জন্যেই এই আক্রমণ চালিয়েছে বলে এখনো পর্যন্ত ধারণা করা হচ্ছে। আপনারা জানেন যে এরই মধ্যে ইসরায়েলে জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং ইসরায়েলের তরফ থেকে বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন যে এই আক্রমণ তাদের চলবে। এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনো বিবৃতি গণমাধ্যমে প্রকাশ করা হয়নি। তবে ডোনাল্ড ট্রাম্পের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন আমেরিকার টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিও, তিনি কথা বলেছেন এবং তিনি বলেছেন যে এই হামলার সঙ্গে যুক্তরাষ্ট্র কোনোভাবে জড়িত নয়। তিনি বলেছেন যে ইসরায়েল এককভাবে এই হামলাটি চালিয়েছে এবং মার্কো রুবিও বলেছেন যে ওই অঞ্চলে মার্কিন যে স্বার্থ, মার্কিন যে সেনা রয়েছে তাদের নিরাপত্তার ব্যাপারে তারা উদ্বিগ্ন এবং তারা বলছেন যে ইরানের আমেরিকার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া উচিত হবে না বলে মার্কো রুবিও মনে করছেন। এবং তিনি বলেছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই অঞ্চলে মার্কিন স্বার্থ এবং মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা নিয়েছে বলে এক বিবৃতিতে তিনি উল্লেখ করেছেন। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে ইরানের প্রতিরক্ষামন্ত্রী এর আগে ঘোষণা দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্র যদি আক্রমণ করে তাহলে যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো রয়েছে মধ্যপ্রাচ্যের, সেই ঘাঁটিগুলোতে ইরান আক্রমণ করবে। এখন যুক্তরাষ্ট্র তার অবস্থান ব্যাখ্যা করছে যে ইসরায়েল যে আক্রমণ করেছে সে আক্রমণটি তাদের মতো একতরফা এবং এই আক্রমণের ব্যাপারে তাদেরকে জানিয়েছিল। ডোনাল্ড ট্রাম্প চান নাই কখনো যে ইরান একটা পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হোক, কিন্তু তিনি আলাপ আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান করতে চেয়েছিলেন। এখন ইরান কিভাবে এই হামলার জবাব দেবে সে বিষয়টি এখনো অস্পষ্ট। ইরানের তরফ থেকে এ বিষয়ে এখনো পর্যন্ত বিস্তারিত কিছু বলা হয়নি, কিন্তু ইসরায়েল হামলার আশঙ্কায় এখনই তার দেশে জরুরি অবস্থা জারি করেছে। মধ্যপ্রাচ্যের অবস্থা থমথমে, ইরান তার ক্ষয়ক্ষতি নিরূপণ করছে। কিছুক্ষণ পর হয়তো জানা যাবে যে এই আক্রমণে ইরানের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে। তখন আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এই ধারাবাহিকতায়। এবং ইসরায়েল তার সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে, এটি আপনাদেরকে বলেছি। যুক্তরাষ্ট্রের তরফ থেকে এখনো ডোনাল্ড ট্রাম্পের কোনো কথা শোনা যায়নি। তবে এই পরিস্থিতিতে এসে রবিবারে দুই পক্ষের মধ্যে ইরানের পারমাণবিক চুক্তি সীমিত করা নিয়ে যে আলোচনা হওয়ার কথা ছিল ওমানে, সে আলোচনা হবে কিনা তা নিয়ে এক ব্যাপক সংশয় দেখা দিয়েছে। যদি আলোচনা হয়ও, তারপরেও সেই আলোচনা থেকে কি ফলাফল আসবে তা নিয়ে খুব একটা আশাবাদ কোনো গণমাধ্যমে, কোনো বিশ্লেষক এখনো দিচ্ছেন না। সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত যতটুকু আমি পেয়েছিলাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি তথ্যগুলো। আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন, একটু পরে আরেকটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ধন্যবাদ।